কালকে শিলং থেকে এই যে আনারস আনা হয়েছে, এই যে আর কাঁঠাল, অনেকগুলো আনারস, দুইটা ইতিমধ্যে কাটা হয়েছে, একটা ওই রুমে আছে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া আনা হয়েছে। আর এই যে কাঁঠাল আনা হয়েছে। এবার প্রথম পাহাড়ি কাঁঠাল খাবো। আর আনা হয়েছে এই যে তরমুজ, আর এই যে পাহাড়ি মূলা, গাজর, এই যে মূলা, গাজর, টমেটো, এগুলো সব পাহাড়ের, শিলংয়ের। কাঁঠালটা আর খাওয়া যায় নাকি আজকে দেখি। হ্যাঁ, এই প্রথম আজকে আপনাদের শিলং থেকে আনা মূলাগুলো যে কেটে নিলাম, একটু মাছ দিয়ে রান্না করে খাবো, খেয়ে দেখি কীরকম। সিলাই নিছি, একটু ভাপ দিয়ে নিই। আপনারা যে বিট আনা হয়েছিল, বিট দেখাতে ভুলে গেছি, একটু একটু সালাড বানাইতেছি। শসা তো আমাদের লোকেল, এটা না, এটা শিলংয়ের, গাজর শিলংয়ের। একটু সালাড বানাই নিই। সব কিছু কেটে রাখলাম। আপনার ভাত খাওয়ার সময় যে একটু বিট লবণ এখন মাখাবো না, যে রেখে দিই, মাখানো ভাত খাওয়ার সময় মাখাই নিয়ে। আজকের সালাড হইতেছে কালারফুল। গাজর, শসা, টমেটো, বিট। মূলাগুলো যে ভাপ দিয়ে নিছি, একদম হালকা মশলা দিব, বেশি মশলা দিব না। একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু হলুদ গুঁড়া। সামান্য শুকনো মরিচ দিলাম। একটু কষিয়ে নিলে একটু পানি ঝোল দিয়ে দিব, আর একটু পরে মাছ দিব।
মেগি যে কাঁঠাল ভাঙা হয়েছে না মা? আপনি কাঁঠাল খাবো? খাবো? খাবো না শিলংয়ের কাঁঠাল? আম্মা দে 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 দে, বাইরে ওয়েদার দেখা। এই যে ওই চাবি কই? চাবি আম্মা, চাবি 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 কই? চাবি। এই যে বেগুন আনা হয়েছে, যে দেখা আরও আছে নাকি দেখাই। বেগুন নাকি 60 টাকা কেজি। আমাদের তো মনে হয় 4 মাস ধরে বেগুন কিনা হয় না। এই যে কালকে নেওয়া হয়েছে, কালকে না পরশু। আম্মা কার গাড়ি ধয় আম্মা? পাপার গাড়ি, পাপার গাড়ি, पापा का गाड़ी। किसका गाड़ी माँ? হ্যাঁ, পাপার গাড়ি। হ্যাঁ, ওই চালায়, ওই শিলং গেছিল। ও আচ্ছা, ফিরছে বলো মা, কার গাড়ি? পাপা গাড়ি। ফিরছে বলো, দেখিয়ে ফেরে এদিকে। পাপা কা গাড়ি। আল্লাহ, মা খাও খাও।
পড়বা পড়বা পড়বা। তাহলে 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 যাই আমি।
এই আম্মা কি হাসে? দেখি।
একটু চা খেলাম, একটু দুধ জাল দিয়ে নিয়েছি। রাত্রিবেলার চা খাওয়া শেষ। পানি খাবো, একটু বাতাস দিতেছে। এই যে সারাদিন অনেক রোদ গেল, তাই না মা? ও যে গাছগুলা নড়তেছে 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 নড়তেছে। হুম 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 আগুন ধরছে।